ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, অকদা রাব্বুকা আল্লা তা'বুদু, আমি আল্লাহ রাব্বুল আলামিন জানায়া দিলাম, আমি আল্লাহ তাআলা বয়ান করে জানায়া দিলাম, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা, আমি আল্লাহ তাআলার ইবাদত করো, আমি আল্লাহ তাআলার ইবাদত করো, আমি আল্লাহ তাআলা জানায়া দিলাম, জানায়া দিলাম, আমি আল্লাহ রব্বুল আলামিন জানায়া দিলাম রে বান্দা, আমি আল্লাহ তাআলার ইবাদত করো, ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আমার আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের ভিতরে আল্লাহ জানায়া দিলেন, আমি আল্লাহ তাআলা বয়ান করে দিলাম, আমি আল্লাহর ইবাদত করো রে বান্দা, আমি আল্লাহ তাআলার ইবাদতের পরে পরে তোমরা তোমাদের পিতা মাতার খেদমত করো। কার খেদমতের কথা বলেছেন? আরো জোরে বলেন, কার খেদমতের কথা আল্লাহ বলেছেন? পিতা মাতার খেদমতের বয়ান আল্লাহ করেছেন। আল্লাহ রব্বুল আলামিন বলেন, পিতা মাতার খেদমত করো। বাংলার জমিনে আজকে পিতা মাতার খেদমত নেই রে মুসলমান, মা বাবার খেদমত করে না, মা বাবার সাথে ভালো ব্যবহার করে না। বাংলার জমিনের ভিতরে যত বড় বড় ওলামায়ে কেরাম আছে, বাংলার জমিনের ভিতরে যত আল্লামা আছে, বাংলার জমিনের ভিতরে যত শাইখুল হাদিস আছে, যত বাংলার জমিনের ভিতরে বড় বড় মুফাসসির আছে, মুহাদ্দিস আছে, তাদেরকে জিজ্ঞাসা করবেন, হুজুর আপনাকে আল্লাহ এত বড় সম্মানের অধিকারী কেমনে বানাইলেন? ওই ব্যক্তি বিনয়ের সাথে ডাক দিয়া বলবে, ওগো মুসলমান ভাই, আমি আপনাকে জানাইতে চাই, আল্লাহ রব্বুল আলামিন আমার যোগ্যতা আল্লাহ আমাকে এখানে বসান নাই। আল্লাহ তাআলা বিভিন্ন জায়গার মধ্যে বিভিন্ন প্রোগ্রামে নিয়ে যান, আমার যোগ্যতায় যাইতে পারি নাই, আল্লাহ তাআলা আমাকে নিয়ে গেছেন ওই জনম দুখুনি মা বাবার দোয়ার খাতিরে। মুসলমান ভাইয়েরা আমার, পৃথিবীর জমিনে যত বড় বড় সেলিব্রিটি লোক ছিল, প্রত্যেককে জিজ্ঞাসা করেন, সকলে বলবে আমার যোগ্যতায় আমি কোনো কিছু করতে পারি নাই, যা করেছি সব আমার জনম দুঃখিনী মা বাবার দোয়ার খাতিরে। ওগো মুসলমান, আল্লাহ তাআলা মা বাবার ব্যাপারে কোরআনুল কারীমের ভিতরে কঠোর কঠোর বিষয় আল্লাহ জানায়া দিয়েছেন। আল্লাহ তার পরের 24 নম্বর আয়াত আল্লাহ তাআলা জানায়া দিলেন, ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবার আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফফি ওয়ালা তানহারহুমা ওয়ালা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা, একজন বা উভয়জন মানে একজন বা উভয়জন মানে পিতা এবং মাতা, এটাও যদি না বুঝেন মা এবং বাবা। জীবন দশায় যদি দুইজনে যদি আপনার কথার অবাধ্য হয়ে যায়, যদি বিধর্মীয় হয়ে যায়, কখনো এমন কোনো কথা বলতে পারবেন না। আপনি সন্তান হিসাবে মা বাবার সাথে এমন কোনো ব্যবহার করতে পারবেন না যেই কথা ভাষায় মা বাবা উফি ওয়ালা তানহারহুমা, উহ শব্দটা ব্যবহার করবে রে মুসলমান। আপনার মা আপনার কথার কারণে উহ শব্দটা ব্যবহার করবে, আপনার মা আপনার কথার কারণে উহ শব্দ ব্যবহার করবে, মনের মধ্যে আঘাত দিবে, কষ্ট পাবে। ওগো মুসলমান, ওগো আল্লাহর গোলাম, ও দিন দরদি ভাইয়েরা, আপনাদেরকে জানাইতে চাই, যত বড় মুফতি সাহেব হন, যত বড় মুফতি সাহেব হন না কেন, যদি মা বাবার মনে কষ্ট দিয়া থাকেন, যত বড় মুহাদ্দিস হন না কেন, যত বড় এমপি ম্যাজিস্ট্রেট হন না কেন, যদি মা বাবাকে কষ্ট দেন, তাহলে আপনি ম্যাজিস্ট্রেট হতে পারেন, মন্ত্রী হতে পারেন, এমপি হতে পারেন, মুহাদ্দিস হতে পারেন, মাওলানা হতে পারেন, বক্তা হতে পারেন, ওই বক্তাগিরি দিয়া জান্নাত পাওয়া সম্ভব না। কারণ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে ফরমান, কারণ তোমার মা বাবার পতনের নিচে, পায়ের নিচে হলো জান্নাত। যদি তুমি তোমার মা বাবার খেদমত করতে পারো, যদি তুমি তোমার মা বাবার খেদমত করতে পারো, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে জান্নাত দান করবেন। আর যদি মা বাবার খেদমত না করতে পারো, তোমার মা বাবাই তোমাকে জাহান্নামে নিয়ে যাবে।
মুসলমান ভাইয়েরা আমার, যদি একটা ঘটনা বলি তাহলে বুঝতে পারবেন। আল্লাহ নবীর প্রিয় সাহাবী আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু, আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির সাথে কালেমার দাওয়াত দিতেন, নবীজির সাথে একই পথে চলতেন, নবীজির সাথে কালেমার দাওয়াত দিতেন। আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু নামাজে দাঁড়িয়ে গেছেন। ঘরের ভিতরে বৃদ্ধ মা অসুস্থতার মধ্যে পড়ে গেছেন। মা আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে যাইয়া দরজার মধ্যে যে লক করছেন, করার পরে বলছেন, বাবা আলকামা, দরজাটা খুলে দাও, দরজাটা খুলে দাও বাবা, আমি অসুস্থতার মধ্যে পড়ে গেছি, একটু কথা বলেই চলে যাব। কিন্তু আল্লাহ নবীর প্রিয় সাহাবী আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু নামাজ তো অবস্থায় চলে গেছেন, নামাজের মধ্যে গিয়েছেন। নামাজ তো এমন একটা জিনিস, কারণ যেই মানুষ নামাজ ভালো করে পড়তে পারে, যেই সাহাবায়ে কেরামরা নামাজ ভালো করে পড়ে, কারণ নামাজ তো এমন একটা জিনিস, নামাজের মাধ্যমে আল্লাহর সঙ্গে কথা হয়। নামাজ যারা খুশু খুশুর সাথে পড়ে তারা কখনো নামাজ বন্ধ করতে পারে না। আল্লাহর বান্দা আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু নামাজে দাঁড়িয়ে গেছেন। নামাজে দাঁড়িয়ে যাওয়ার পরে এজন্য নামাজ ছেড়ে দিলে আল্লাহ বেজার হয়ে যাবে, কিন্তু আল্লাহ তো পবিত্র কালামুল্লাহ শরীফের মধ্যে আল্লাহ বলেছেন, যদি মা বাবাকে কষ্ট দেওয়া হয়, যত বড় মাওলানা হোক, যত বড় মুফতি সাহেব হোক, ওই মুফতিগিরি দিয়া জান্নাত পাওয়া যাবে না। সে মুফতি হতে পারে, মা যদি তার জন্য বদদোয়া করে, মা যদি তার জন্য কোদোয়া করে, সে যত বড় মুফতি সাহেব হোক, ওই মুফতি সাহেব দিয়া কোনো লাভ নাই। এখন আলকামা চিন্তিত হয়ে গেলেন, নামাজ না ছেড়ে দিয়া নামাজ সম্পূর্ণ শেষ করে দিলেন, নামাজ কমপ্লিট করলেন। নামাজ কমপ্লিট করার পরে আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু এমন তো পর্যায়ের মধ্যে দরজাটা খুলে দেখেন মা ঘরের ভিতরে চলে গেছেন। ওই দিন আর মার খোঁজ খবর নেন নাই। দ্বিতীয় দিন আবার ওই সময় নামাজে দাঁড়ায় গেলেন। এমন তো অবস্থার মধ্যে আবার মা এসে বলতেছেন, বাবা আলকামা, দরজাটা খুলে দাও রে বাবা, ও বাবা আমি অসুস্থতার মধ্যে ভুগতেছি রে বাবা, দরজাটা খুলে দাও, একটা কথা বলেই আমি চলে যাব। কিন্তু ওই দিনও নামাজে দাঁড়ায় গেছেন। এবার চিন্তা করলেন, প্রথম দিন যেহেতু নামাজ ছেড়ে দেই নাই, অতএব একটু পরেই কথা বলি, মা অবশ্যই লেট করবে।
মা ওয়েট করবে এই চিন্তা ভাবনা করে সন্তান আলকামা নামাজ শেষ করলেন। শেষ করার পরে দেখলেন ওই দিনও মা নামাজ, ওই দিনও মা চলে গেছেন। আবার তৃতীয় দিন ওই দিনও মা চলে গেছেন, মার খোঁজ করেন নাই। ওই দিনও তিনি আবার বাকি নামাজ কমপ্লিট করলেন। বাকি নামাজ কমপ্লিট করার পরে আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু এমন তো পর্যায়ের মধ্যে তৃতীয় দিন আবার নামাজের মধ্যে দাঁড়ায় গেছেন। নামাজের মধ্যে দাঁড়ায় যাওয়ার পরে আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু নামাজ অবস্থায় আছেন, আর এক রাকাত নামাজ বাকি আছে। জোরে বলেন কয় রাকাত? এক রাকাত নামাজ বাকি আছে। আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু চিন্তা করলেন এক রাকাত নামাজ শেষ করতে সর্বোচ্চ 2 মিনিট লাগবে বা 1.5 মিনিট লাগবে, সর্বোচ্চ 3 মিনিট লাগবে। এই চিন্তা করে আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই দিনও নামাজ শেষ করলেন। নামাজ শেষ করার পরে আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু দরজা খুলে দেখেন মা চলে গেছেন। কিন্তু ওই দিন মা মনের মধ্যে আঘাত পেয়েছেন, দুঃখ নিয়েছেন। মা চিন্তা করেছেন, ওগো আল্লাহ, যেই সন্তানকে আমি মা এত কষ্ট করে লালিত পালিত করলাম, যেই সন্তানকে আমি মা এত কষ্ট করে লালিত পালিত করলাম, ওগো আল্লাহ, যেই সন্তান আমার কাছে একটা জিনিসের আবদার করলে আমি মার সাথে সাথে দেওয়ার জন্য চেষ্টা করেছিলাম, ওগো আল্লাহ, আজকে আমি মা অসুস্থতার মধ্যে পড়ে গেলাম, আজকে আমি মা অসুস্থতার মধ্যে ভুগতেছি, সন্তানকে একটা কথা বলবো মনে মনে ভাবিয়া আমি সন্তানকে ডাকলাম। প্রথম দিন সন্তান আমার কথায় সাড়া দিল না, দ্বিতীয় দিনও দিল না, তৃতীয় দিনও দিল না। আল্লাহ তোমার কাছে বললাম। এই কথা বলে আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু চলে যাচ্ছেন। আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহুর মা চলে গেলেন। এমন তো পর্যায় আল্লাহর নবী প্রিয় সাহাবী আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু কিছুদিন পরে অসুস্থতার মধ্যে পড়ে গেলেন। অসুস্থতার মধ্যে পড়ে যাওয়ার পরে আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু মৃত্যু শয্যায় চলে গেছে, কিন্তু কালেমা নসিব হচ্ছে না, মানে জবান দিয়ে কালেমা গ্রহণ হচ্ছে না, কালেমা পড়তে পারে না। কালেমা যখন পড়তে যায় জিহ্বাটা উল্টা হয়ে যায়, কালেমা পড়তে পারে না। এমন তো অবস্থার মধ্যে নবীজি আসরের পরে সাহাবায়ে কেরামদেরকে নিয়ে নবীজি মসজিদে নববীর ভিতরে আপনার কিছু সাহাবায়ে কেরামদেরকে নিয়ে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনার বয়ান করতেছেন, তাকরীর পেশ করতেছেন। এমন তো অবস্থার মধ্যে আমার নবীজি এমন নবীজি ছিলেন, এমন মায়ার নবী ছিলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তাকরীর পেশ করতেছিলেন, এমন তো পর্যায়ে নবীজি প্রত্যেক দিন তাকায়া দেখতেন কোন সাহাবায়ে আসে না, কোন সাহাবায়ে কেরাম কমতি, ওই সাহাবায়ে কেরামের কথা জিজ্ঞাসা করতেন। ওই দিন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাক দিয়া বলেন, আবু বকর, আলকামা কোথায়? আলকামা কেন আসে নাই? একটু খবর নিয়ে দেখো আলকামার কি অবস্থা। আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু যা দেখতেছেন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু আলকামার কাছে যা দেখতেছেন আলকামা মিষ্টি মৃত্যু শয্যায় চলে গিয়েছে। এমন তো অবস্থার মধ্যে আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহুর অবস্থা দেখে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির দরবারে আসলেন। নবীজির দরবারে আসার পরে নবীজিকে ডাক দিয়া বলেন, ওগো নবীজি, আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহুর অবস্থা খুবই খারাপ। আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু মনে হয় পৃথিবীর জমিনে বেশিক্ষণ থাকবে না। ওগো নবীজি, আপনার সাথে যেহেতু একই সাথে কালেমার দাওয়াত দিয়েছে, একই সাথে চলাফেরা করেছে নবী গো, ওগো নবীজি চলেন না আপনি একটু যান আলকামার কাছে। আপনি যদি যান, যাওয়ার পরে যদি কানে কানে কালেমার কথা বলেন, অন্তত পরিমাণ আপনার কথা শোনার পরে কালেমার দাওয়াত আপনি যদি বলেন নবী গো, আপনার মহাব্বতে আপনাকে ভালোবাসার খাতিরে কালেমাটুকু পড়বে, আর কালেমাটুকু যদি পড়ে মরণের পরে আল্লাহ জান্নাত দিতে পারে। নবীজি সাহাবায়ে কেরামদেরকে নিয়ে উনি চলে গেলেন আলকামার বাড়িতে। আলকামার বাড়িতে যাওয়ার পরে সংক্ষিপ্ত কথাগুলি গুছাইতেছে, যেহেতু সময় কোনো বাদিয়া দেওয়া হয় নাই, সময় আমাকে বন্টন করে দেওয়া হয় নাই, কতক্ষণ সময় আলোচনা করব বলা হয় নাই, আর যেহেতু লোকের সংখ্যা খুবই কম, অতএব লম্বা চড়া আলোচনা করার সময় নাই, কারণ আগামীকালকেও আপনার আলোচনা করা লাগবে, তারপরের দিনও আলোচনা করা লাগবে, অতএব সংক্ষিপ্ত কথাগুলি বলতেছি। আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে গেলেন, যাওয়ার পরে দেখতেছেন আলকামার কালেমা নসিব হয় না। আল্লাহর নবী আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহুর ছোট্ট মেয়েকে ডাক দিলেন, আম্মু এদিকে আসো, আম্মু এদিকে আসো। আসার পরে বলতেছেন, ও আম্মু বলো তো দেখি তোমার বাবা কি কোনো কিছু করেছে নাকি? কয় না, আমার বাবা তো আপনার কাছে যাইতো, আপনার কথা শুনতো, একই সাথে চলতো। ওগো নবীজি, কেন কালেমা নসিব হয় না আমি জানি না। ওগো নবীজি, আপনি একটু দোয়া করেন, আল্লাহ তাআলার কাছে দোয়া করেন, আপনার দোয়ার খাতিরে আল্লাহ তাআলা আমার বাবাকে সুস্থতা দান করতে পারেন। এই কথা বলার পরে আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহুর জন্য নবীজি দোয়া করলেন, কিন্তু কাজ হয় না। আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু চিন্তিত হয়ে গেলেন, নবীজি চিন্তিত হয়ে গেলেন। সাথে সাথে নবীজি আলকামার মাকে, বৃদ্ধ মাকে ডাক দিলেন। ডাক দিয়া বলেন, আপনার সন্তানকে আপনার সাথে কোনো বেয়াদবি করছেনি? আপনার সাথে কোনো বেয়াদবি করছে নাকি নবী গো? এই কথা বলার পরে মা কিন্তু কখনো সন্তান ভুল করলে মা কিন্তু বলে না, মনের মধ্যে চাপা দিয়া থাকে। যত কষ্ট বেদনা মা মনের ভিতরে চাপা দিয়া থাকেন, মা কখনো শিকার হয় না, মা কখনো বলতে চায় না, কারণ সন্তানটা মানুষের কাছে তুচ্ছ হয়ে যাবে, ছোট হয়ে যাবে, মানুষ খারাপ নজরে দেখবে, এজন্য বলতে চায় না। আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহুর আম্মা জান মা কথা বলে না, নবীজির বুঝতে বাকি নাই, ও আম্মা জান, আপনার সন্তান কি আপনার সাথে কোনো বেয়াদবি করেছে নাকি? যদি বেয়াদবি করে থাকেন একটু বলেন। কিন্তু উনি কোনো কথা বলে না। এমন তো অবস্থার মধ্যে নবীজি ডাক দিয়া বলেন, হে সাহাবায়ে কেরামরা, তোমরা কিছু লার্কির ব্যবস্থা করো, শুকনা কাঠের ব্যবস্থা করো। এবার আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহুর আম্মা জান জনম দুঃখিনী মা সাথে সাথে চিন্তিত হয়ে গেলেন এবং বললেন, ওগো নবীজি, আপনি এই যে কাঠ দিয়ে, শুকনো কাঠ দিয়ে কি করবেন নবী গো? নবীজি ডাক দিয়া বলেন, যদি আপনার সন্তান যদি কি করেছে না বলেন, তাহলে আপনার সন্তানকে আখিরাতে মরণের পরে কিয়ামতের ময়দানে মরণের পরে কবরের মধ্যে শোয়া দেওয়ার সাথে সাথে তখন থেকেই তো তার কবরের মধ্যে আযাব শুরু হয়ে যাবে। কারণ জান্নাতি মৃত্যুর কিছু আলামত আছে, জান্নাতি মৃত্যুবরণ যারা করবে, জান্নাতি যারা হবে, মরণের সময় কিছু আলামত আছে। এর মধ্যে একটা আলামত হলো মরণের সময় কালেমা নসিব হয়।
যদি তার কালেমা নসিব না হয় তাহলে সে তো জাহান্নামী, জাহান্নামের আগুনে জ্বলবে। অতএব আমি নবীজি দুনিয়ায় তাকে আগুনে জ্বালায়া দেই। এই কথা যদি কখনো কোনো মা বাবা শুনে কিন্তু ঠিক থাকতে পারে না, ঠিক থাকতে পারা কোনো কথা না। ওগো মুসলমান, সাথে সাথে মা ডাক দিয়া বলেন, আমার সন্তান আমার কাছে সোনামণি, আমার সন্তান যদি ডানে পেশাব করে দিত বামে নিতাম, বামে যদি পেশাব করে দিত আমার সন্তানকে আমি কোলের মধ্যে নিতাম, আমার সন্তান যদি কোলের মধ্যে পেশাব করে দিত আমার সন্তানকে আমি এই ভিজা নেসরার মধ্যে রাখতাম না, নেসরাটা পাল্টাইয়া আমি মা হাতের মধ্যে নিয়ে সারা রাত্রি বসে বসে আমি মায়ের আরামের ঘুম হারাম করে দিতাম। এত আদরের সন্তানকে আমি কখনো আগুনে জ্বালাইতে দিব না। আমি আমার সন্তানের যত বিপদ, যত আমার সন্তান আমি আমার কাছে যত ভুল করেছে, বেয়াদবি করেছে, আমি মা তাকে মাফ করে দিলাম। মাফ করে দেওয়ার সাথে সাথে আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু জবান দিয়ে কালেমা গ্রহণ হয়ে গেল। কালেমা পড়লেন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সাথে সাথে কালেমা পড়ে মৃত্যুবরণ করলেন। নবীজি জানাজার কমপ্লিট করলেন, নবীজি দোয়া করলেন, কবরের মধ্যে শোয়া দিলেন।